Jamai sasthi কিভাবে প্রচার হলো ও ব্রতকথা। নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বারোই জুন জামাই ষষ্ঠী, কিন্তু আমরা কি জানি জামাই ষষ্ঠীর ইতিহাস? কেন শুরু হয়েছিল এই জামাই ষষ্ঠী? তবে চলুন জেনে নিই জামাই ষষ্ঠীর সময়সূচি। এগারোই জুন দু হাজার চব্বিশ অর্থাৎ আঠাশে জ্যৈষ্ঠ মঙ্গলবার সন্ধে ছটার পর থেকে বারোই জুন বুধবার অর্থাৎ উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ সন্ধে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। তাহলে জামাই ষষ্ঠী পালন করা হবে বুধবার। বাটা দেওয়ার শুভ মুহূর্ত বুধবার সকাল সাতটা চল্লিশ মিনিটের পর থেকে সকাল এগারোটা দশ মিনিট পর্যন্ত। আবার দুপুর এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে বিকেল পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। এবার জেনে নিই জামাই ষষ্ঠীর ইতিহাস ও ব্রতকথা। ভারতবর্ষে তথা দক্ষিণবঙ্গে প্রচলিত ছিল, মেয়ে যতদিন মা না হতে পারবে ততদিন মেয়ে বাবার বাড়ি এবং মা ও বাবা মেয়ের বাড়ি যেতে পারবে না। এই রকম অবস্থায় সমস্যা দেখা গেল। সন্তান ধারণের সমস্যা বা সন্তান মৃত্যুর কারণে কন্যা সন্তান বাবা মায়ের কাছে এবং বাবা মা মেয়ের বাড়ি যেতে পারবে না। এই রকম অবস্থায় দেখা যায় কন্যার বাবা মাকে অনেক দিন অপেক্ষা করতে হতো মেয়ের বাড়ি যাবার জন্য। মেয়েকে দেখতে না পেয়ে বাবা মা মাকে দেখতেও না পেয়ে মন খারাপ করত। তাই সমাজের বিধানদাতারা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষ বেছে নেন। সেখানে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে সমাদর করা হয় এবং মেয়ে ও জামাইয়ের সাথে দেখা হয়ে যাবে, মা ষষ্ঠীর পুজো করে ওনাকে খুশি করা হবে, তাতে মেয়ে খুব তাড়াতাড়ি ছেলে ও মেয়ের মা হতে পারবে। ব্রতকথা। কথিত আছে, কোনো এক সময় এক পরিবারে এক বউ খেতে ভীষণ ভালোবাসত। বাড়িতে মাছ বা অন্য কিছু ভালো রান্না হলে নিজে সব খেয়ে ফেলতো। দোষ চাপাতো একটি কালো বিড়ালের ওপর। ধর্মীয় বিশ্বাস অনুসারে বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন। নিজের সম্পর্কে এই রকম মিথ্যে অভিযোগ শুনে বিড়াল মা ষষ্ঠীর কাছে গিয়ে সব জানায়। নিজের বাহন সম্পর্কে এই মিথ্যে কথা শুনে মা ষষ্ঠী অত্যন্ত রেগে যান। এরপর মা ষষ্ঠীর অভিশাপে ওই বউয়ের একটি করে সন্তান হয় আর জন্মের কিছুদিন পরেই তার মৃত্যু হয়। সাত ছেলে ও এক মেয়ে এইভাবে জন্মের পরেই মারা যায়। স্বামী, শাশুড়ি ও শ্বশুরবাড়ির সবাই মিলে তখন বউকে অলক্ষণা বলে এবং বাড়ি থেকে বের করে দেয়। বউ এরপর মনের দুঃখে বনে চলে যায়।
একদিন জঙ্গলে বসে একা একা কাঁদছিল। এমন সময় বৃদ্ধার ছদ্মবেশে ধারণ করে তাকে দেখা দিল মা ষষ্ঠী। কান্নার কারণ জিজ্ঞাসা করলে বউ তখন সব সত্যিই বলে। ওই বৃদ্ধাকে নিজের আগের অন্যায়ের আচরণের কথাও স্বীকার করে মা ষষ্ঠীর কাছে ক্ষমাও চান সে। মা ষষ্ঠী তাকে ক্ষমা করে দেন এবং বলেন সে ঘরে ফিরে গিয়ে ভক্তি ভরে তার পুজো করলে নিজের মৃত সাত পুত্র ও কন্যাকে জীবন ফিরে পাবেন। এরপর সংসারে ফিরে আসে, মা ষষ্ঠীর পুজো করে, নিজের সব পুত্র ও কন্যাকে ফিরে পায় বউ। এরপরে ষষ্ঠী পুজোর মাহাত্ম্য দিকে দিকে ছড়িয়ে পড়ে। অবস্থায় মেয়ে অনেক দিন বাবার বাড়ি যায়নি, তাকে দেখার জন্য ব্যাকুল বাবা মা একবার ষষ্ঠী পুজোর দিন জামাইকে সদর নিমন্ত্রণ জানায়। জামাই ষষ্ঠীর পুজোর দিনে মেয়ে ও জামাই উপস্থিত হন। সেই থেকে শুরু হয় জামাই ষষ্ঠী। তো আমরা জেনে নিলাম কিভাবে জামাই ষষ্ঠী প্রচার হয়েছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, খুব ভালো করে জামাই ষষ্ঠী কাটান। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment ও share করতে ভুলবেন না। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে পেতে। ধন্যবাদ।